এটা খুব ভালো কোশ্চেন এবং আমার কাছে মনে হয় যে এই প্রশ্নের উত্তর দেওয়া উচিত এখন থেকে তোমার সামনে কয় মাস সময় আছে সেটা হিসাব করে। কারণ তুমি ধরো এক বছর হাতে সময় নিয়ে আমাকে এসে জিজ্ঞেস করতেছো, তখন পরামর্শটা একরকম হয়। তোমার হাতে পাঁচ মাস সময় আছে তখন পরামর্শটা একরকম, তোমার হাতে তিন মাস সময় আছে তখন পরামর্শটা একরকম। ফলে তোমরা যেই কাজটা করো যে একটা মানে কমন অ্যান্সার চাও, তো আসলে কমন অ্যান্সার নাই। ফলে এখন যে সময়টা হাতে আছে তোমাকে আগে ফাইন্ড আউট করতে হবে যে তোমার গ্যাপ কোন পর্যায়ে, তোমার কতটুকু শেষ হয়েছে, তোমার কতটুকু বাকি আছে, সেই বাকিটুকু শেষ করতে তোমার কত সময় লাগবে। প্রথম পয়েন্ট মনে রাখবা যে প্রথমবার ভালোভাবে আমাকে শেষ করতে হবে, বইগুলা বুঝে পড়তে হবে, রিডিং পড়তে হবে। রিডিং পড়া মানে বুঝে পড়া। তো বুঝে পড়ার পরে যে কোনো টপিক তোমাকে বুঝতে হবে, ঠিক আছে? এবং এই চিন্তা করা যাবে না যে তুমি সেকেন্ড টাইমার, তোমার তিন মার্ক অতিরিক্ত কাটা যাবে। তুমি চিন্তা করবা যে আমি একজন মেডিকেল অ্যাসপিরেন্ট, আমি মেডিকেলে চান্স পাইতে চাই। তুমি খেয়াল করো তোমার টার্গেট থাকবে আমি বাংলাদেশের সেরা মেডিকেলে চান্স পেতে চাই। তো এই টার্গেট যখন থাকবে আমি ঢাকা মেডিকেলে চান্স পেতে চাই, এই টার্গেট থাকলে তিন মার্ক কাটা গেলেও তোমার কিছু যায় আসে না। কিন্তু তুমি যদি ফার্স্টেই মাথায় রাখো, প্রত্যেকটা পরীক্ষা দেওয়ার আগে তুমি মাথায় চিন্তা নাও যে আমার তিন মার্ক কাটা যাবে, আমার তিন মার্ক কাটা যাবে, তাহলে দেখবা যে আমার তিন মার্ক তুলতে হবে, আমাকে এই করতে হবে, তখন আমাকে হাবিজাবি পড়তে হবে, আমার অন্যান্য রাইটারের এক্সট্রা ইনফো পড়ে ফাটায় ফেলতে হবে। না, তোমাকে আগে বুঝতে হবে যে অ্যাজ এ স্টুডেন্ট তুমি এখন কোন অবস্থায় আছো। তোমাকে একজন টপার স্টুডেন্ট যে পরীক্ষায় আটচল্লিশ পাচ্ছে, পঞ্চাশ পাচ্ছে, পঞ্চাশে, তার প্রিপারেশন একরকম, তার স্ট্র্যাটেজি একরকম। তুমি কত পাচ্ছ, নাম্বার কেমন আসছে, তারপর বেস করে তুমি আগে দেখো আমার গ্যাপ অনেক বেশি, তাহলে আগে আমি সুন্দরভাবে শেষ করি। প্রথম কাজ হচ্ছে আমাকে দ্রুত সুন্দরভাবে একবার শেষ করা, তারপরেই আমি এক্সামের প্ল্যানে যাব, যে আমি রিভিশনের প্ল্যানে যাব, কিন্তু আমার শেষ হয় নাই, এখন তো আমি রিভিশন প্ল্যান করে কোনো লাভ নাই। আবার ধরো আমার এখন শেষের পথে, তাহলে আমি শেষ করে তখন আমি তোমাকে রিভিশন প্ল্যানের কথা বলতে পারি যে তুমি যখন একবার শেষ করতেছো তখন প্রথমেই ধরো মেডিলজি কিভাবে এক্সাম নেবে। মেডিলজি হচ্ছে প্রথমেই তখন তিনটা করে চ্যাপ্টার এক্সাম নেবে। প্রথমে তোমার একটা একটা চ্যাপ্টার করে আমরা এক্সাম নিচ্ছি, এখন তিনটা করে এক্সাম নেবো, তারপর আমরা ছয়টা করে এক্সাম নেব, তারপরেই আমরা পেপার ফাইনালে যাব। ফলে তুমি খেয়াল করো যে তিনটা করে যখন একবার রিভিশন তোমাকে দেওয়াচ্ছি, এরপর ছয়টা করে চ্যাপ্টার যখন যাচ্ছে সেকেন্ড রিভিশন যাচ্ছে, এবং সেটা খুব স্মুথলি যাচ্ছে, তিনটা জায়গায় ছয়টা, ফলে ওই একই সময় তোমাকে এটা শেষ করতে হবে। ফলে তারপর পেপার ফাইনাল, তারপর সাবজেক্ট ফাইনাল, তারপরেই আসতেছে মডেল টেস্ট। মডেল টেস্ট যখন শুরু হয় তখন কিন্তু ধরো তুমি বিশ দিন মডেল টেস্টের জন্য সময় পাচ্ছ, তো মডেল টেস্টে তো এমন না যে প্রতিদিন একটা করে মডেল টেস্ট, প্রতিদিন তো তোমার পক্ষে সবগুলো সাবজেক্ট শেষ করা সম্ভব না। তখন তোমাকে কি করতে হবে, তখন তুমি নিজের মতো করে একটা প্ল্যান সাজাবা যে আমার হাতে বিশ দিন আছে, আমি তিন তিনবার শেষ করতে চাই বা আমি দুইবার শেষ করতে চাই। তখন নিজের মতো করে পড়ার একটা সুযোগ পাবা। কিন্তু এর আগে যখন তিনটা সাবজেক্ট করে পড়ানো হচ্ছে, এক্সাম হচ্ছে, ছয়টা সরি তিনটা অধ্যায় করে এক্সাম হচ্ছে, ছয়টা অধ্যায় করে এক্সাম হচ্ছে, তখন কিন্তু তোমাকে ওই রুটিনটা ফলো করতে হবে। কিন্তু এই মোমেন্টে তোমার প্রথম কাজ হচ্ছে গ্যাপ কাভার করা। এখন ধরো তুমি গোল্ডিগার্সে আসছো, গোল্ডিগার্সে থাকলে তোমার একটা ক্লাস হচ্ছে, কারণ এই ক্লাসের ভিতরে তুমি যদি গ্যাপ কাভার করতে যাও তাহলে তো এখানে ক্লাসের এখানে নতুন গ্যাপ তৈরি হয়ে যাচ্ছে, ফলে আলটিমেটলি কোনো লাভ হচ্ছে না। ফলে এখন তুমি ক্লাস করো, রেগুলার ক্লাস করো, রেগুলার এক্সাম দাও, স্রোতের সাথে থাকো, চেষ্টা করো এর মাঝে এক্সট্রা একটু প্রেশার নিয়ে যে গ্যাপগুলা সেগুলো কাভার করা যায় কিনা। কিছু ধরো তোমার দশটা অধ্যায়ের গ্যাপ আছে, তুমি তিনটা অধ্যায়ের গ্যাপ তুমি এই ক্লাসের মধ্যে শেষ করলা। এরপরে ধরো গোল্ডিগার্সের কথা যদি আমরা বলি, এরপর তোমাকে আমরা পনেরো দিনের মতো সময় দিব আমাদের ক্লাস শেষে। ওই পনেরো দিনে তুমি বাকি যে অধ্যায়গুলোর গ্যাপ আছে সেগুলো কাভার করলা, আর বাকি যা কিছু আছে সেগুলো পড়বা। একটা পরামর্শ দিই, সেটা হচ্ছে তোমরা যখন পড়বা তোমরা একটা কাজ করো, সেটা হচ্ছে একটা অধ্যায় অনেক দিন আগে পড়ছো, এক মাস পরে পড়তে যাও, সব যাও ভুলে। ফলে এই জায়গায় তোমরা যখন নিজের পড়ার রুটিনটা সাজাবা তখন কিন্তু মাঝে মাঝে কিছু পুরনো অধ্যায় পড়ার জন্য কিছু সময় রাখবা। সেটা তুমি তোমার মতো করে রাখতে পারো যে সপ্তাহে আমি প্রতিদিন আমি ধরে নিচ্ছি দুই ঘন্টা সময় রাখবো পুরনো একটা অধ্যায় পড়ার জন্য। তুমি যদি এরকম একটা কাজ করতে পারো যে পুরনো একটা অধ্যায় দুই ঘন্টা, কিন্তু তুমি তখন তুমি দেখো যে তোমার ডেইলি এক্সামগুলা হয়তো তুলনামূলক ভালো হয়, উইকলি এক্সামটা খারাপ হয়, তোমার মান্থলি এক্সামটা খারাপ হয়, তখন এই তোমার উইকলি এক্সামটা খারাপ হবে না, তখন তোমার মান্থলি এক্সামটা খারাপ হবে না, যদি তুমি রিভিশন জিনিসটা তোমার রেগুলার পড়ার ভিতরে ইনক্লুড করতে পারো।